এই কি পারা যায়? আগে একটা মামলা ধরতাম, কয়েক লাখ টাকা খাইতাম। তাহলে এই কুড়ার বস্তা আবি যাবি তাই নাকি পারা যায়? আর একটা মামলাও পাইনি, একটা মামলা পাইলে একটু হ্যান্ডেল মারতাম। তাও পাইনি। ইয়ে কি পারা যায়? এই CID টাকে চাকরি করতাম, এখন একটা মামলাও পাইনি। মানুষজন কি মরে নাই? এই বয়সে কি পারা যায়? ফোন দিলে কেডা? হ্যালো, কে? এসিপি প্রদ্যুমন? ও এসিপি প্রদ্যুমন, জি জি। কি হয়েছে? কিডনিতে সমস্যা হয়েছে তো ডাক্তারখানায় নিয়ে যাবে। ও কিডন্যাপ হয়েছে? ও মাই গড, আসতেছি আসতেছি, দাঁড়ান। ও মাই গড, কিডন্যাপ হয়েছে। তার মানে আর পুরো অবস্থা টানা লাগবে না। মামলাটা সলভ করতে পারলি কয়েক লাখ টাকা খাইতে পারবো।
ওকে।
যাই দয়ারে ফোন দি, হয়ে গেছে কামে। একটু দয়ারে ফোন দি।
বালের বারা CID কোনো কাজ কাম নাই, এখন গাছের কাম করা লাগে। কি করার আছে আর বর্ধমান স্যার হয়ে এক পারা যায়। ইস, বালের এই কাম ভাল লাগে? বালের এই সময় ফোনটা দিল কে রে? আর তার কামের সময় ফোন। হ্যালো,
হ্যালো দয়া,
কে বলছেন? পারদুমন? পারদুমন কে? ও এসিপি স্যার আপনি?
কোথায় আছো তুমি?
তাই কি দিনে ফোন দিলেন?
নতুন মামলা পাইছি,
কি কেস পাইছেন নতুন? না কেস টেস করুন না, গাছের কাম করি। কি কইছে বলছেন? এক দেড় বছর ধরে বই রয়েছে, কোনো কেস নাই। এই ডেলি কামে ইনকাম আছে ওর চাইতে। হাঙ্গা দিন দৌড়লে যেটা হয় না, ডেলি কাম হয়ে যায়।
তাড়াতাড়ি আসো।
না না, আমি আইতে পারবো না এখন। আমি ওই দয়া এর ফোন দেন, অভিজিতের ফোন দেন, দেন ও আইনি।
আরে বাড়ার সওয়াল, নতুন হ্যান্ডেল মারতে পারলে কয়েক লাখ টাকা পাবো।
আচ্ছা, তা আমি অভিজিতের ফোন দিয়ে দেই, ও কয় ও যদি যায় তাহলে আমিও যাবো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। অভিজিতের ফোন দিয়ে তুমি, হ্যাঁ? ওকে ওকে ওকে, তাড়াতাড়ি। BMW কার্ডটা নিয়ে আসো। হ্যাঁ।
তা আমি ভালো থাকেন। আচ্ছা রাখি। তাই অভিজিতের একটা ফোন দিই, পরে ছাড়া তো আর আমি কেস টেসে যাবো না, পরে না দেখে আইয়ে।
ঠিক আছে সব মনে হয় ঠিক নাই, দেখা লাগবে। এখন ঠিক আছে, এটা আসলে এখন ঠিক আছে। এখন লেভেল ফাইভ মেলে এই রাইস মিলে হরা লাগে মোর এখন কাম। CID কাম কাজ দেয় না, রাইস মিলে হরা লাগে মোর কাম। আর CID মনে হয় কেস মামলা পাইবেও না। আবার এই টাইম ফোনটা দিলে কেটে আবার কি দিলে আবার ঠিক আছে ফোন। ও দয়া আবার ফোন দিলে কা? হ্যাঁ হ্যালো
হ্যালো অভিজিৎ, ফোন ধরতে এত লেট লাগে কেন?
দাদা, তুমি ফোন দিস করলে কে?
আচ্ছা ঠিক আছে, একটা কেস পাইছি তো, স্যারে ফোন দিছিল।
কেস পাইছো? না না, ওই কেস টেসে মুই যাবো না। না মুই রাইস মিলে কামড়ে মুই যাইতে পারবো না, তুমি যাও। ও কি দরজা ভাঙ্গাইতে ওর ভাগ দেবা? হ্যাঁ মুই যাইতে পারি, দেবান কত? 50-50 হইলে মুই যাইতে পারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যালো মুই এমন হ্যাল রাইস মিলের কাম বাদ দিয়ে দিমন। ঠিক আছে, ওই তোমার ভাগ দিলে মুই আইতেছি, তুমি রেডি হও মুই আই. আচ্ছা ঠিক আছে রাখো, মুই আইতেছি। আচ্ছা থাক, আর দেখা লাগবে না, কাম পাইছি রে।
কতক্ষণে দয়ার আইতে কইলাম, এখন পর্যন্ত গাড়ি লইয়া আই. কোন সময় ফোন দিলাম, কোন সময় দয়ার আইতে, এখন পর্যন্ত আইন। যত তাড়াতাড়ি আইবে তত তাড়াতাড়ি কিসটার আমরা হ্যান্ডেল মারতে পারবো, এখন পর্যন্ত আইবে। কেমনটা লাগে, উফ কেমন লাগে, কেমন কি করবো। ফোনেও ব্যালেন্স শেষ। কিসটা তাড়াতাড়ি হ্যান্ডেল মারবো, কয়টা টাকা পাবো ফোনে বোন।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছো তুমি?
অনেক দিন পর দেওয়া হইলো তোর লাগে।
হয় ওই সাড়ে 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 টাইম কই কই অনেক দেরি হয়ে গেছে।
ও সারে খারাপ না লন।
তোমাকে আইতে কুল লাগে?
স্যার আমরা তো হেঁটে হেঁটে আইছি, গাড়ি পেয়ে নাই স্যার।
গাড়ি কই? আন গাড়ি কই?
তা আমার গাড়ি কই
গাড়ি গাড়িটা বুঝি, তুমি গাড়িটা লই যাও।
স্যার? আচ্ছা স্যার, আপনি কি ভয় পাইছিলেন আমাদের যাইছে?
ভয় পাইনি, ভয় পাইনি, গাড়িটা
ও আচ্ছা
স্যারের বউ বলে কালকে ফিরে আইছে বল, সেইতে ভয়ে
লই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা স্যার, যাই আমি
আছে।
যাও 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 যাও, যত তাড়াতাড়ি যাচ্ছে তত তাড়াতাড়ি কেসটা হ্যান্ডেল করতে।
যাই নিয়ে আইতেছি স্যার।
আরে বাবা তো ওটা হ্যান্ডেল মারা না, ওটা রেখায় হ্যান্ডেল করা।
আরে হইবি হইবি। ও ভিজ চাইছে গাড়ি নিয়ে, গাড়ি তোলো, গাড়ি তোলো।
ওই গিয়ে আমের
এই যে চলে এ তেলে চলে না, ঠেললে না লাগে, এই তো কইতে রে। এতে মনে হয় গ্যাস ট্যাস লাগে না, স্যারে ফাউটা আমার রে কাইমো কোথায়, এটা আমার মনে হইতে আছে।
স্যার ওই গাড়ি আইছে।
না উড়ো আমার, উড়ো আমার, উড়ো।
স্যার নিয়ে আইছি আপনার গাড়ি আনা যায়। স্যার ওঠেন, স্যার ওঠেন,
ওরে স্যার, স্যারে খায় কি এক রোজ স্যার ওটা
স্যার স্যার আপনি কি টাকা পয়সা সব মেরে কেন আপনি?
আরে না না, ওরে বাবা,
এই স্যার এই গাড়ি যান আবার কোন গ্যাসের গাড়ি?
আরে চালাও গাড়ি, চালাও গাড়ি, চালাও।
ধরে ধরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ, কানাই
না না তুমি পারবে না, তোমার কাছে শক্তি নেই বুঝছি, তুমি ওই ধরো।
গাড়ি গাড়ি জোরে চালাবা, জোরে, 100 100 100।
আর 100 100।
গাড়িটা না উঠতে কেমন গাড়ি হয়ে গেছে।
হয় এই স্যার, ভালো স্ত্রী কর স্যার।
স্প্রিং করে ভালো।
হয় আপনি তো পুরান গাড়ি ব্যাংকে করেন না স্যার।
তা গাড়ি
স্যার ওঠেন স্যার,
ওরে বাবা ধরো মরে ও বাবা।
স্যার
ও স্যার আপনারা পারবো না স্যার, আপনারা আমি পারবো না স্যার, আপনি নামেন স্যার, আপনারা পারবো না স্যার, আপনি ওঠেন স্যার।
আমি বাইরে এলাম স্যার। স্যার ওঠেন ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন স্যার।
তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি
স্যার স্যার স্যার
স্যার
চালাও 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 চালাও, তাড়াতাড়ি হইবে।
চলেন স্যার, চলেন চলেন চলেন।
স্যার তাড়াতাড়ি
তাড়াতাড়ি এই লোক, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, দোনো জানাও, দোনো জানাও। এটা মনে হয় স্কুল।
মুই আর যাইতে পারবো না,
মুই আর ডাক্তার আরে গাড়ি টুড়ি আনে না, মুই বললাম বস মুই আর যাম না, মুই আর যাচ্ছি না।
মুই আর পারবো না, মুই এই বইলাম, মুই এই বইলাম, মুই এই বইলাম, মুই আর যাইতে পারবো না।
এই
হ্যাঁ স্কুল। সেট করি আও, এই দু জায়গা, এই দু জায়গা, আও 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 আও, তাড়াতাড়ি আও। এই লোকেশনে এই ভবনটা দেখাইতেছে, আও আও আও। আরে আও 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 আও, এই দু জায়গা। এখন আমি কি করবো? তোমরাই তো দেখলা গাড়ি রাস্তায় ঢোকে, আমার কোটি কোটি টাকার বিএমডব্লিউটা আমি যদি এই রোডে ঢুকাই গাড়িটা নষ্ট হয়ে যাবে না? দয়া তুমি একটু অভিজিতের করলো একটু লও লও, আ
আমি লোকের মানে
মুখে জান না শুটিং কইছিলাম
মনে নৌকায় মজা লাগে বলে আমি হালাই দিম কোনরে।
আরে আও আও আও, টানবি নি না, সেট করিও, সেট করিও, তাড়াতাড়ি আও।
স্যার। খারান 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 খারান, এই লোকেশন, এই স্কুলটা স্যার, এই স্কুলটা, এই স্কুলের লোকেশন স্যার।
স্যার মুই আর লইতেন না স্যার, নামাই দি। হন
নামাই তো, নামাই তো,
আচ্ছা স্যার নামাই দিক, কিন্তু এই স্কুলের লোকেশন স্যার।
আচ্ছা স্যার, আডো আডো তাড়াতাড়ি আডো।
স্যার সাবধানে সাবধানে স্যার।
হ্যাঁ স্যার, স্যার গেট তো তালা মারা।
দয়া দেখে তো মনে হচ্ছে এটি অনেক পুরনো গেট।
জি স্যার বলেন। জি স্যার, জি স্যার।
তুমি এটার একটা কাজ করো, এটা ভাঙ্গো
Sir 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 sir
ভাঙ্গো।
sir উড়ান স্যার, উড়ান স্যার, স্যার স্যার পাতায় ব্যথা হয়েছে
আরে আমি উঠাই দিয়েছি, তুমি দেখো এটা খোলা যায় কেমনে। ওটা ও
ওজন কি এর গায়ে কম, এও কম খানা মনে হয় সবচেয়ে মই কম স্যার।
লাগছে স্যার, একশো লাগছে স্যার।
এই যে এইটা খোলা স্যার, এই স্যার ভাঙ্গা ভাঙ্গে কিছুই নেই, এটা খোলা স্যার।
আমি দোষ সব এই ওষুধ কিনে টাকা দিয়ে নেবো।
এই শক্তি দেন স্যার। আর এদিকে না রে ইস।
লও লও লও।
নয় জন হল স্যার। স্যার সাবধান সাবধান।
স্যার
দয়া তুমি ওই ভিতরে যাও, দেখে তো মনে হচ্ছে বিল্ডিংটা অনেক পুরনো।
জি স্যার, জি স্যার, জি স্যার,
তুমি গিয়ে ভিতরে দেখো কি অবস্থা, যাও।
জি স্যার, জি স্যার।
স্যার স্যার একটা কথা, আপনি কি ভূত ভয় পান?
না আমি ভূত ডরাই।
চলেন তো সামনের দিকে যাই।
তাহলে আমরা সামনে গিয়ে দেখি কি অবস্থা।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
আরে কইলে দুয়ার ভাঙতে কোনটা ভাঙবো আগে, আগে একটু চেক করে। ভিতরে তো অনেক পুরনো রুম, দুয়ার এইটাই ভাঙবে, এটা নরম নরম।
বাবা বাবা স্যার উড়ান উড়ান না স্যার, মুই ভয় পাই।
ওঠো ওঠো, তুমি বললে শয়তান ডরাও না। ওই দয়া দাও চিত্রে
আর স্যার আবার ইয়া চলেন চলেন স্যার,
আর খালি চিত্রে তুমি পড়লা কি?
স্যার ওই বিমুয়ের লাভ স্যার একশো
স্যার ধরেন ধরেন স্যার, ধরেন স্যার একসঙ্গে।
স্যার কারণ বন্ধু তো
স্যার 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 ধরেন ধরেন স্যার। আরে আরে
সাবধান হও, সাবধান হও, সাবধান হও।
আচ্ছা স্যার, এই যে জায়গাটা এখান দিয়ে স্যার সাদের কোন জায়গা আছে?
স্যার
স্যার এই যে এই জায়গা আছে না, এই দিয়ে স্যার খুনি উপরে থাকতে পারে স্যার, কিডন্যাপার উপরে থাকতে পারে স্যার।
অভিজিৎ একটা জিনিস দেখছো?
দেখে তো মনে হচ্ছে
অভিজিৎ একটা তুমি জিনিস
জি স্যার,
অনেক
দেখছো?
হ্যাঁ জি
পুরনো, জি স্যার, তবে ওঠা যায়। আগে দয়া ওঠো, উপরে ওঠো, দয়া ওঠো, তুমি দেখো।
স্যার আপনি আগে যান স্যার,
না না, তুমি
স্যার।
আপনি সিনিয়র স্যার।
স্যার জুনিয়র মারা গেলে পরে ভবিষ্যৎ থাকবে কে?
তুমি ওঠো,
স্যার আপনি ওঠেন।
আমার তুমি ওঠো, তুমি আগে দয়া দয়া উঠো, দয়া উঠে দেখো, দয়া
স্যার একটা আপনার
আচ্ছা দয়া তুমি ওঠো ওঠো।
তুমি ওঠো, ওঠো। আমি আর দিয়েছি তোমার, ওঠো ওঠো, দয়া ওঠো,
আচ্ছা বন্ধু দয়া তুমি ওঠো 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 ওঠো, সাবধানে ওঠো, সাবধানে ওঠো।
আচ্ছা ঠিক আছে স্যার, ওটা তো রিক্স
ওঠো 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 ওঠো।
আচ্ছা আমি কি ধরবো? ওঠো ওঠো ওঠো, সাবধানে ওঠো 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 ওঠো।
বেজে গেল স্যার।
চলে গেল।
স্যার একটু লেগে পাইলাম না,
কেসটার হ্যান্ডেল করতে পারলাম না।
স্যার ওটা ক্যাশটার হ্যান্ডেল মারা না স্যার, বারাসোদা
আরে হইলি হইল
হ্যান্ডেল করা
উল্টো উল্টো কথা বারাসোদা এরকম জানলাই
জি,
হ্যাঁ স্যার বাসা ও মানে স্যার হ্যাঁ I I I sir.
তাহলে কোনো গোলমাল আছে।
কে ফোন দিল আবার?
জি স্যার দেন তো।
হ্যালো হ্যালো, কে বলছে? আপনাদের বাচ্চা আপনাদের বাড়ি ফিরে গেছে? Oh my god, okay okay. যে জিনিসের জন্য সারাদিন দৌড়াদৌড়ি করলাম সেই জিনিস বাসায় ফিরে গেছে।
জি স্যার কি ফিরে গেছে?
সেই বাচ্চাটি নাকি হারিয়ে কিডন্যাপ হয়েছিল, বাড়ি চলে গেছে।
আরে স্যার বাড়ি গেল কেমনি? এত কিডন্যাপ হয়েছিল?
আমার তা জানি না, দয়ারা ডাকবো, আমরা বাড়ি চলে যাবো। আবার আমার
স্যার আপনি দয়া তো গাঞ্জা ডলে। স্যার আর একটা কথা, আপনিও নাকি ডলতেন? আমার কইতে দয়া
কি কো, আমি এই বুড়ো বয়সে এগুলো ধরি।
আগে ডলতেন
আর ও দেখছো, ওই তোমার এই দরজা ভাঙতে পারে না, গাড়ি চালাতে পারে না, ও দেখ গেট ভাঙতে পারে না, দেখ।
স্যার, এই জন্যই তো।
হিসাবে এসিপি স্যারের ফোনটা দেওয়া লাগবে। এসিপি স্যারের ছাড়া তো আমি আর কোনো সময় খাই না, আরো মাঝে মধ্যে খাই মন লাগে। দয়া তো জিনিস খাওয়া ছাড়া বাঁচে না, বুঝলেন না স্যার? খাইবেন হলে এদিকে আন স্যার।